আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম Redmi twelve. হয়তো বা এটাই লাস্ট Redmi twelve নিয়ে ভিডিও বানানো, এরপরে আর হয়তো বা আপনাদের মাঝে Redmi twelve phone নিয়ে আর আসবো না, কেননা এই ফোনটা মার্কেটে আউট হয়ে যাচ্ছে। তো Redmi twelve ফোনটা আসলে অনেক ভালো ছিল এবং অনেক বেটার ছিল। তো Redmi twelve এটা ব্লু কালার, ব্লু কালারটা অনেক গর্জিয়াস। এছাড়াও দুটা কালার হচ্ছিল ব্ল্যাক এবং সিলভার। তো তিনটা কালার অনেক সুন্দর ছিল এবং অনেক ভালো এই ফোনটি ছিল, কেননা এটাতে MediaTek জি এইটটি এইট এর প্রসেসর ব্যবহার করা হয়েছিল। আর এই ফোনটাতে পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা ছিল এবং ফোনটা একদম অনেক ভালো একটা পারফরমেন্সের ফোন ছিল। তো বাজেটটাও অনেক কম ছিল, ষোলো সতেরো হাজার টাকা দামের মধ্যে। এবং ফোনটার সাথে পাচ্ছিলেন একটা সিলিকন কাভার এবং কাভারটা অনেক সফট। এছাড়াও থাকতেছিল ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক। এবং ফোনটা আসলে অনেক সুন্দর এবং ভালো। আমরা আমাদের কাছে স্টক খুব কম, যদি কেউ নিতে চান তারপরে আসতে পারেন। এবং ফোনটার সাথে ছিল আঠারো ওয়াটের চার্জার এবং সিম খোলা এক্সিটার পিন। তো আপনারা ফোনটি কিনলে এগুলো পেতেন, পাবেন। আর ফোনটা কিন্তু আসলে অনেক ভালো একটি ফোন ছিল এবং কালারটা দেখেন, লুকটা দেখেন, লুকটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা লুক। এই লুকে আর এক আরও একটি নতুন ফোন চলে এসেছে রেডমির Redmi thirteen. তো ওই ফোনটা অনেক গর্জিয়াস ও অনেক বেটার একটি ফোন। তো যারা আপডেট নেবেন তারা ওই ফোনটাও নিতে পারেন। ওই ফোনটা কালকেই লঞ্চ হয়েছে, তো আপনারা আসেন, দেখেন, নেন। আর মজার ব্যাপার যে ফোনটা অনেক ভালো সেল করেছি, কোনো কমপ্লেন আসে নাই। তো ফোনটা অনেক বেটার, আপনারা সবাই এই ফোনটা নিতে পারেন। আমাদের কাছে স্টক কম আছে এবং যদি কারো এই ফোনটা লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং আমাদের কাছে সকল ব্র্যান্ডের অথরাইজ অফিসিয়াল প্রোডাক্ট পাবেন এবং একদম অফিসিয়ালি প্রোডাক্ট পাবেন। এবং ফোনটার ভার্সন ছিল একদম চোদ্দো। এই দেখেন পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল এআই ক্যামেরা এবং টাইপ সি চার্জিং পোর্ট ছিল এবং গর্জিয়াস একটি লুক, ভার্সন ছিল চোদ্দো। সিস্টেম অপারেটর সিস্টেম তো দেখতেই পাচ্ছেন। তো আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. আপনারা আসেন, দেখেন, নেন এবং একদম অথরাইজ প্রোডাক্ট এবং অফিসিয়ালি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এবং